নমস্কার, Adya Creation-এর আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমার বড় মাসি এসেছিল, তিনখানা তাল নিয়ে এসেছিল এবং একটা কাঁঠাল নিয়ে এসেছিল। তো সেই তাল নিয়েই মা বসে পড়েছে তালের বড়া বানাতে। তো প্রথমে ভালো করে তো তালটাকে ধুয়ে নিয়েছে, তারপর একে একে তালের খোসাটা ছাড়িয়ে নিয়ে আটিগুলোকে ছাড়িয়ে নিল। তো তালটা পুরো পেকেছে, বাট একদম তুলতুলে হয়ে পাকেনি, কারণ ভেতরের অংশটা দেখলে বুঝতেই পারবেন যে ভেতরের অংশটা এখনও একটু শক্ত শক্ত আছে। তো তালটাকে মা ভালোভাবে কড়াইতে একটু জল নিয়ে ভালো করে চটকে চটকে নরম করে নিয়ে, এই যে প্রসেসটা, এই প্রসেসটা একটু টাফ প্রসেস, এই তালের শাঁসটা বের করাটা। তো যেমনি যে কোনো প্রসেসই একটু কঠিন হয়, তারপরের খাওয়ার সময় যা অপূর্ব স্বাদ হয় সে বলাই বাহুল্য, কারণ তোমরা খেয়েছো নিশ্চয়ই, তোমরা ভালো করেই জানতে পারবে। তো আমি এখানটা ময়দা নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি, এতে নুন এবং অল্প মৌরি, জোয়ান থাকলে জোয়ান দিয়ে দেবে এবং সঙ্গে নারকেল কুচি, নারকেল কুচিটা অবশ্যই দেবে তোমরা, আর দেবে পরিমাণ মতো চিনি। যেহেতু তালটা অলরেডি মিষ্টি, তো খুব বেশি চিনি দেবো না, খুব হালকা মিষ্টিই দিচ্ছি। তো তোমরা তোমাদের মতো করে দিতে পারো। তো আমি এখানটায় পুরো তালের পাকটা দিয়েই কিন্তু আমি ময়দাটা মাখাবো। এখানে আমি এক কাপও জল ইউজ করিনি, একটুও জল ইউজ করিনি, পুরো তালের কাতটা দিয়েই মাখিয়েছি এবং তালের কাতটা যে বের করেছি তাতেও আমি জল ইউজ করিনি, জাস্ট তালটাকে একটু নরম করানোর জন্য অল্প জল দিয়ে, যেটাকে চটকানো বলে, ওরকম করেই তালের কাতটা বের করে নিয়েছি। তো ভালোভাবে মা এখানে মাখাচ্ছে, মাখানো হয়ে গেলে গরম তেলে ছেড়ে পকোড়ার আকারে এটা ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে সুন্দর গোল গোল তালের বড়া তৈরি। তো তোমাদের কেমন লাগে তালের বড়া খেতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।